নাফিসা নূর বলেছেন, রাকির কাছ থেকে রুকইয়া করা কি জায়েজ? হাদিসে কি এমন কিছু আছে যে ব্যক্তি কারো কাছে গিয়ে রুকইয়া করাবে, রুকইয়া করাবে না? যে ব্যক্তি কারো কাছে গিয়ে রুকইয়া করাবে না সে বিনা হিসাবে জান্নাত লাভ করবে। মানে বিষয়টি কি এরকম যে অসুস্থ হলেও ডাক্তারের কাছে বা কোনো রাকির কাছে না গিয়ে আল্লাহ তাআলার উপর সে তাওয়াক্কুল করে ধৈর্য ধারণ করবে, সে বিনা হিসাবে জান্নাতে যাবে? কোনো রাকির কাছে গিয়ে যদি পরামর্শ নেওয়া হয় তাহলে কিভাবে নিজে নিজে রুকইয়া করতে হবে? এই বিষয়টা একটু মানে ইখতিলাফ আছে এখানে। বিষয়টাকে কিভাবে বুঝবো তার উপর নির্ভর করে। ইস্তিরকা, ইস্তিরকা মানে অন্যের কাছে রুকইয়া তালাশ না করা। এটাকে এভাবে যদি আমরা বুঝি তাহলে বুঝতে হবে নিজের রুকইয়া নিজে করছেন, অন্যের কাছে যাচ্ছেন না। তাহলে এই লোক বিনা হিসাবে বেহেশতের একটা ক্রাইটেরিয়া পুরো করলো, তাই না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বেশ কয়েকটা জিনিস বলেছেন, তাওয়াক্কুলের কথা বলেছেন, রুকইয়া অন্যের কাছে তালাশ না করার কথা বলেছেন। এটা বলেন না যে সে রুকিয়াই করে না, রুকইয়া তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বিনা হিসাবে বেহেশতে যাবেন না? হ্যাঁ, অনেক সাহাবায়ে কেরাম রুকইয়া করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেককে রুকইয়া করে দিয়েছেন। তো আসলে এখানে অধিক তাওয়াক্কুলের জন্য এটা বলা হয়েছে। কোনো ব্যক্তি যদি আল্লাহর উপর অধিক তাওয়াক্কুল করে অন্যের কাছ থেকে চিকিৎসা না নিয়ে নিজে নিজে চিকিৎসা করেন, নিজের রুকইয়া করেন, তাহলে তাতে কোনো সমস্যা নেই। কিন্তু একদমই সবকিছু হাল ছেড়ে চুপ করে বসে থাকা, এটা কিন্তু ইমানের সাথে সঙ্গতিপূর্ণ নয়। অতএব আমাদের এই হাদিসগুলো বোঝার ক্ষেত্রে সালাফ কি করে বুঝেছেন সেটা কিন্তু একটু দেখতে হবে। আমাদের ওলামাই কেরাম, প্রাজ্ঞ বিজ্ঞ বিচক্ষণ ওলামাই কেরাম, তারা রুকিয়ার সাথে তাদের মুআমালা কি ছিল এবং এই হাদিসটার সাথে তাদের মুআমালা কি ছিল সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। মানে সে সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে একটা হাদিস পেলাম আর নিজের মন মতো বুঝলাম, এটা কিন্তু হবে না, এটা হবে না। অতএব আমরা বলবো যে অন্যের কাছে রুকইয়া না করে নিজে রুকইয়া করা উত্তম, কোনো সন্দেহ নেই। আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করে আপনি রুকইয়া করবেন, রুকিয়ার উপর নির্ভর করবেন না। চিকিৎসা দ্বারাই আপনি ভালো হচ্ছেন সে বিশ্বাস না রেখে চিকিৎসা করাবেন, তবে ভালো করার মূল মালিককে আল্লাহ। লা শিফা ইল্লা শিফাউক, হ্যাঁ, আমরা যেটা পড়ি, আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস ওয়াশফি ওয়া আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউক শিফাআন লা ইউগাদিরু সাকামা। হ্যাঁ, এই সমস্ত রুকইয়া করার মধ্য দিয়ে তো আল্লাহর উপরই তাওয়াক্কুল বাড়ে। আপনি দেখেন দেখেন এখানে কি বলছে, আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস, হে আল্লাহ আপনি মানুষের প্রভু, আপনি আমাকে শেফা দিন। আনতা শাফি, আপনি তো শেফা দানকারী। লা শেফা ইল্লা শিফাউক, আপনার শেফা ছাড়া আর কোথাও কোথাও কোনো আরোগ্য নাই। সুবহানাল্লাহ, এটার চেয়ে তাওয়াক্কুল আর কি হতে পারে বলেন তো? রুকইয়া মানে কি শুধু মন্ত্রতন্ত্র পড়ে একটা কিছু ফু দিয়ে দেওয়া?
ওই ধরনের আমলটা তো ইসলামের সাথে মানে অনেক সময় কন্ট্রাডিক্টরি হয়, যখন ব্যক্তির বিশ্বাস নষ্ট হয়ে যায়, সে মনে করে আমি ফোঁ দিয়ে দিয়েছি এতে তার ভালো হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের অনেকেই নিজেরা রুকইয়া করে না, তারা রাকির কাছে যায়। আমি এখানে আরেকটা কথা বলি আপনাদেরকে, আপনি যদি রুকইয়া করে ফল লাভ করতে চান, ভালো হতে চান, তাহলে আপনার আমল কিন্তু ভালো হতে হবে। আপনাকে এনশিওর করতে হবে যে আপনার ঈমান 100% ঠিক আছে এবং আপনি কোনো শিরক বেদাতের সাথে লিপ্ত নন আপনার জানা মতে, সাধ্য অনুযায়ী, এবং আপনি সালাত ঠিক মতো পড়েন, আপনার বাতিল আকীদা পোষণ করেন না, এবং আপনি অজুর মধ্যে থাকেন, আপনার ভেতরও পবিত্র বাইরেও পবিত্র। তাহলে এই অবস্থায় মানে আপনি একজন ভালো আল্লাহর কাছে নৈকট্যপ্রাপ্ত গ্রহণযোগ্য একজন যদি মুসলিম হয়ে যান, এটা কারো সার্টিফাই লাগবে না। আপনি যদি মনে করেন যে কোরআন হাদিস অনুযায়ী, বিশুদ্ধ মত অনুযায়ী আপনি যদি মনে করেন যে আপনি এই সেই দারজায় গিয়েছেন, তাহলে আপনার রুকইয়া কাজ হবে। কিন্তু আপনি যদি সালাত ঠিক মতো না পড়েন, আপনি যদি অনেক শিরকি কর্মকাণ্ডে লিপ্ত থাকেন, আপনার তাওহীদ ঠিক নাই, আপনার ঈমান ঠিক নাই, তাহলে এই অবস্থা আপনার রুকইয়া তো কোনো কাজ দেবে না। ঠিক একই অবস্থা রাকিদের ক্ষেত্রেও। আমরা অনেকে মনে করি যে রাকি রুকইয়া করলে ভালো হয়ে যাব, না, রাকির আমল ঠিক আছে কিনা, রাকি নির্ভরযোগ্য কিনা, রাকি শরিয়া মোতাবেক রুকইয়া করেন কিনা, নাকি এটা তার ব্যবসা এবং তিনি টাকা বানানোর মেশিন হিসাবে রুকইয়া করছেন। এটা ঠিক যে রুকইয়া করে কিছু টাকা, কিছু অর্থ নেওয়া যায়, কিন্তু একজন লোক যদি মারাত্মক দুনিয়াদার হয়ে যান এবং তার আমলের মধ্যে শুদ্ধতা নাই এবং তিনি রোগীদেরকে মিসগাইড করেন যে আপনি আমার কাছে অনেক দিন আসতে হবে, না হলে আপনি ভালো হবেন না, এবং আপনার চিকিৎসা আমি দুনিয়ার সব মানে আর সব চিকিৎসা বাদ দেন, আমার কাছে চিকিৎসা নেন, উদ্ভট মিথ্যা কথা যে সমস্ত রাকিরা বলে এদের কাছে যাবেন না। যারা রুকইয়া করে সব রোগ হয়ে যাবে বলে আপনাকে নিশ্চয়তা দেয়, রুকইয়া দিয়ে কিভাবে নিশ্চয়তা দেয়, তাই না? আর সবচেয়ে বড় কথা হচ্ছে তার নিজের আমল শুদ্ধ কিনা, তার আকীদা শুদ্ধ কিনা, তাহলেই তার রুকিয়াও কাজ করতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই জন্য অনেকেই দোয়া চাইতেন, শেফার জন্য দোয়া চাইতেন, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেকে রুকিয়ার জন্য আসতেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব দিক থেকে শ্রেষ্ঠ মানুষ ছিলেন। আর যেটা তাওয়াক্কুলের উদাহরণ আমরা দেখি, এক মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমার মৃগী রোগ, আপনি আমার জন্য দোয়া করেন যেন আল্লাহ তাআলা রোগকে ভালো করে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি ধৈর্য ধরো ভালো, আমি দোয়া করলে ভালো হয়ে যাবে। দেখেন, আমি দোয়া করলে ভালো হয়ে যাবে, কিন্তু তুমি ধৈর্য ধরো। তাওয়াক্কুলের কিছু এক্সাম্পল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেট করেছেন, এটা তাওয়াক্কুলের এক্সাম্পল। তখন সেই মহিলা বললেন, আপনি যেহেতু আমাকে জান্নাতের সুসংবাদ দিলেন, যদি আমি তাওয়াক্কুল করি তাহলে আমি তাওয়াক্কুল করব, আমার জন্য আর দোয়া করার দরকার নেই। তবে একটা দোয়া করবেন যে আমি যদি পড়ে যাই তাহলে আমার সতর খুলে যায়, আপনি দোয়া করেন যেন আমার সতর না খুলে যায়, কারণ আমি মহিলা মানুষ। সুবহানাল্লাহ। হাদিসে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলেন এবং এরপর থেকে আর তার কখনো সতর খোলেনি। তাহলে আমার মনে হয় এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম রুকিয়ার বিষয়টা আমরা কিভাবে করব ইত্যাদি। আপনি রুকিয়ার উপর বিশুদ্ধ বই পড়বেন প্রথমে, এবং কিভাবে বিশুদ্ধভাবে কোরআন সুন্নাহ ভিত্তিক রুকিয়া করা যায় সেগুলো করবেন। আপনি তাবিজ তোমার এই যে 786 এরকম বিভিন্ন অঙ্ক দিয়ে কাগজ ঝুলিয়ে তাগা ঝুলায়, হ্যাঁ, তারপরে শামুক, এগুলো দিয়ে কিন্তু রুকইয়া করা যাবে না, এগুলো দিয়ে রুকইয়া করা যাবে না। রুকইয়া করতে হবে সম্পূর্ণ ইসলামিক পদ্ধতিতে। আমাদের তাইবা একাডেমিতেও অচিরেই একটা রুকিয়ার আমরা কোর্স করতে যাচ্ছি এবং একাধিক বই রচিত হওয়ার পর সেটা আমরা খুব দ্রুতই প্রকাশ করে ফেলবো ইনশাআল্লাহ। আপনারা এগুলো পড়বেন, খোঁজ খবর নেবেন।